গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এই সকালবেলায় এক কাপ চা নিয়ে বসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ির গুরুজনদের একটু খেয়াল রাখবেন, বড্ড গরম তো, গুরুজনদের খেয়াল রাখবেন। এমন কিছু করবেন না বাড়ির গুরুজনরা যেন দুঃখ পায়, মনে দুঃখ পায়। ওদের চোখের জল কখনো ফেলবেন না। কেন আমার মা আছে তো, মার যথেষ্ট বয়স হয়েছে, মাকে দিয়ে বুঝি। হ্যাঁ, যেন খবরদার খবরদার বাড়ির গুরুজনদের চোখের জল ফেলাবেন না। বিশেষ করে বাবা মার তো কোনো সময় চেষ্টা করবেন না বাবা মার চোখের জল যাতে না পড়ে। সবসময় চেষ্টা করবেন বাবা মা যাতে সুখী থাকে। টাকা পয়সা দিলে সুখী হওয়া যায় না, ভালো ব্যবহার ট্যাবহার করলেও বাবা মা খুব সন্তুষ্ট হয়। টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না, টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায়। আর বাবা মা তো এমনি টাকা পয়সা কোনো দিন সন্তুষ্ট হয় না। বাবা মা থাকে ছেলে মেয়ে সন্তুষ্ট থাকে একটু ভালো ব্যবহার। যাই হোক, নমস্কার বন্ধু, নমস্কার, ভালো থাকবে সবাই মিলে।